হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে চাকরি করার ইচ্ছা বেশি, কিন্তু নিজের কিছু করার সাহস কম ভাই। কারণ চাকরিতে সম্মান আছে, নিরাপত্তা আছে, এমনটাই ধরা হয়। কিন্তু একজন খামারি যখন নিজের হাতে খাবার তৈরি করে বা নিজের খামারে কাজ করেন বা গরু পালেন, তখন সে শুধু খাবার উৎপাদন করেন না, সে নিজের একটা ভবিষ্যৎ গড়ে তোলেন। এই কাজটা ছোট মনে হলো, এর পেছনে যে ভাই আত্মবিশ্বাস, শৃঙ্খলা, পরিশ্রম দরকার, সেটা অনেকেই বোঝে না। খামার মানে ভাই বড় গোডাউন, দামি গরু, কোটি টাকার ব্যবসা, এমনটা না। খামার মনে হচ্ছে নিজের মাটির উপর দাঁড়িয়ে নিজের পরিশ্রম দিয়ে একটা কিছু গড়ে তোলা। কেউ যদি দুইটা গরু পালন করে প্রতি মাসে পাঁচ ছয় হাজার টাকাও লাভ করতে পারে, সেটাও একটা বড় সাফল্য ভাই। কারণ সে নিজে কিছু করছে, কাউকে ঠকাচ্ছে না, বরং নিজের জন্য, নিজের দেশের জন্য, নিজের পরিবারের জন্য একটা আশার আলো নিয়ে আসতেছে। খামার করা সহজ না ভাই, এটা ঠিক। এখানে আপনাকে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে। গরুর খাবার কেমন হওয়া উচিত, কখন চিকিৎসা দরকার, খরচ কোথায় কমানো যায়, এই প্রতিটা বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি যদি ছোট ছোট বিষয়ে মনোযোগ দেন, তাহলে ভাই ধীরে ধীরে একটা সিস্টেম তৈরি হবে। যারা বলে বড় কিছু করতে হবে, তারা অনেক সময় ভাই শুরুটাই করে না, কারণ তারা মনে করে শুরুটা যদি হয় ছোট তাহলে মানুষ হাসবে। কিন্তু একটা কথা মনে রাখবেন ভাই, মানুষ তো সফল লোককেই দেখে। আপনি যদি সত্যি নিজের কাজ নিয়ে আন্তরিক হন, ছোট কাজকে গুরুত্ব দিয়ে এগিয়ে যান, তাহলে একদিন তারাই আপনাকে অনুসরণ করবে যারা একসময় হাসতো ভাই। আমরা যারা ছোট খামার করি তাদের জন্য সবচেয়ে বড় জিনিসটা হলো ভাই শেখা এবং প্রতিদিন কিছু না কিছু উন্নতি করা। বাংলাদেশে আজ ভাই হাজার হাজার খামার বন্ধ হয়ে গেছে শুধু একটা কারণে, যে তারা শুরুতে বড় হওয়ার চেষ্টা করছে। দশটা গরু নিয়ে শুরু করবে, খাবারের হিসাব না করে, সঠিকভাবে ব্যয় না করে বা শ্রমিক না দেখে, বাজার না বুঝে খামার চালাতে গিয়ে শেষমেশ সব হারিয়েছে। তাই যদি টিকে থাকতে হয় তাহলে ছোট কাজকেই ভাই গুরুত্ব দিতে হবে। আপনি যদি নিজের খামারে কাজ করেন, গরুকে নিজ হাতে খাওয়ান, গোবর পরিষ্কার করেন, তখন সেটা ছোট কাজ মনে হলো, এই ছোট কাজটাই একদিন আপনার একটা শক্ত ভিত তৈরি করে দেবে ভাই। বাইরে থেকে যারা দেখে তারা শুধু কাজটা দেখে, কিন্তু আপনি জানেন এই কাজের পেছনে কতটা মনোযোগ, ভালোবাসা আর একটা পরিকল্পনা লুকিয়ে আছে। আপনি যদি ভাই সত্যি একজন সফল খামারি হতে চান, তাহলে আপনাকে হিসাব করে চলতে হবে কোথায় খরচ বেশি হচ্ছে, কোন খাবার গরুর দুধ বাড়াচ্ছে, কোন ওষুধে গরু তাড়াতাড়ি সেরে উঠছে, এইসব ডেটা আপনাকে রাখতে হবে। আপনার খামার যদি আজ বিশ কেজি দুধ দেয়, তাহলে লক্ষ্য রাখুন কিভাবে ওটাকে ত্রিশ কেজিতে নিয়ে যাওয়া যায়। সেটা খাবার বদলি হতে পারে কিংবা টাইমিং ঠিক করে হতে পারে। এই ছোট ছোট সিদ্ধান্তই ভবিষ্যতে বড় পরিবর্তন আনতে পারে ভাই। একজন খামারি হিসেবে আপনার স্বপ্ন বড় হতেই পারে। আপনি ভাবতেই পারেন একদিন আমার খামারে পঞ্চাশটা গরু থাকবে, কিন্তু সেই স্বপ্ন বাস্তব করতে গেলে আপনাকে আজ দুইটা গরুর যত্ন নিতে হবে এমনভাবে যেন এটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করছে। কারণ ভাই ভবিষ্যৎ শুরু হয় আজকের কাজ থেকে। আপনি যদি আজকে অলস থাকেন, ভুল করেন, দায়িত্ব এড়িয়ে যান, তাহলে ভবিষ্যৎও আপনাকে অপেক্ষা করবে। এখন যারা সফল খামারি তাদের অনেকেই একসময় একটা বা দুইটা গরু নিয়ে শুরু করেছিলেন। তারা নিজেদের ঘরে ঘাস কাটতেন, নিজেরাই চিকিৎসা শিখেছিলেন, নিজেরাই বাজারে দুধ বিক্রি করতেন। তারপর ধীরে ধীরে একটা সিস্টেম তৈরি হয়েছে ভাই, তখনই কর্মী নিয়েছেন, খাবার মজুত করেছেন, বাজারের সাথে যোগাযোগ সৃষ্টি করেছেন। এই বাস্তবতাটাই আমাদের শেখায় ছোট শুরুতে আসল শক্তি লুকিয়ে থাকে। আমরা সবসময় চাই যেন আমাদের খামার দেখলে মানুষ বলে ও বড় খামার, কিন্তু আগে তো আমাদের নিজেদের বলতে হবে, আমি কাজ করছি, শেখার চেষ্টা করছি, ধৈর্য ধরে এগোচ্ছি। আপনি যদি নিজের কাজ নিয়ে গর্ব করেন তাহলে অন্যরা আপনাকে ভাই সম্মান করবে। একটা সময় ছিল ভাই যখন গরু পালন মানেই ছিল লোকের কাছে পিছিয়ে পড়া পেশা, কিন্তু এখন সময় বদলাচ্ছে। এখন একজন খামারি ব্যাংক লোন পাচ্ছে, মোবাইল অ্যাপে দুধ বিক্রি করছে, সোশ্যাল মিডিয়ায় নিজের খামার নিয়ে কথা বলছে। আর এই পরিবর্তন এসেছে তাদের থেকে যারা ছোট কাজকে ছোট করে দেখেন। আপনি যদি খামার করেন তাহলে আপনি শুধু অর্থনৈতিকভাবে স্বনির্ভর হচ্ছেন না, আপনি সমাজের চোখে একজন সফল মানুষ হবেন ভাই। কিন্তু এই সম্মান একদিনে আসে না, এইটা আসে দিনের পর দিন ছোট ছোট কাজ করার মাধ্যমে। তাই আপনার যদি এখন দুইটা গরু থাকে বা একটা ছাগল থাকে বা একটা ছোট খামারও থাকে, তবু লজ্জা পাবেন না, কারণ এই ছোট কাজটা একদিন বড় কিছু জন্ম দিতে পারে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে ভালো করেন, ভুল থেকে শিখেন, নতুন কিছু করার চেষ্টা করেন, তাহলে ভাই আপনি জিতবেন। সাফল্য বড় হতে হবে এমন কোনো নিয়ম না, সত্যিকারের সাফল্য আছে এমন কিছু গড়ে তোলা যেটা আপনি নিজে করছেন, নিজের ঘামে করছেন, নিজের চিন্তা দিয়ে গড়ে তুলছেন, এবং সেটাই সবচেয়ে বড় গর্বের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।